আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সমাধান করব ছয়চল্লিশতম বিসিএসে আসা একটি math. Three x minus y সমান সমান three, five x plus y সমান সমান টোয়েন্টি ওয়ান হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। ক নাম্বার অপশন আছে টু ফাইভ, খ নাম্বার আছে টু সিক্স, গ নাম্বার আছে থ্রি ফাইভ এবং ঘ নাম্বার আছে থ্রি সিক্স। এক্ষেত্রে আমরা সমাধান করতে পারি। সমাধান তাহলে থ্রি এক্স মাইনাস ওয়াই সমান সমান হলো থ্রি, এটাকে আমরা এক সমীকরণ ধরব। ফাইভ এক্স প্লাস ওয়াই সমান সমান হলো টোয়েন্টি ওয়ান, এটাকে দুই সমীকরণ ধরব। এখন এক সমীকরণ এবং দুই সমীকরণ যোগ করব, তাহলে থ্রি এক্স মাইনাস ওয়াই সমান সমান হলো three, five x plus y সমান সমান হলো টোয়েন্টি ওয়ান। এক্ষেত্রে যোগ করলে এটা এটা কাটা, তিন এক্স আর পাঁচ এক্স যোগ করলে এইট এক্স, এখান থেকে চব্বিশ, তার মানে এক্স সমান সমান থাকে তিন আটা চব্বিশ, থ্রি। এখন এক্স এর মান আমরা এক অথবা দুই যে কোনো সমীকরণে বসিয়ে করতে পারি, সুতরাং আমরা এক্স এর মান দুইয়ে বসিয়ে পাই, দুইয়ে বসিয়ে পাই। সেক্ষেত্রে দুই নাম্বার আছে ফাইভ এক্স প্লাস ওয়াই সমান সমান হলো টোয়েন্টি ওয়ান, এক্সের মান যেহেতু থ্রি, তাহলে এক্সের পরিবর্তে থ্রি প্লাস ওয়াই সমান সমান হলো টোয়েন্টি ওয়ান, তিন পাঁচ পনেরো প্লাস ওয়াই সমান সমান হলো টোয়েন্টি ওয়ান, ওয়াই সমান সমান হবে একুশ মাইনাস এত, তার মানে ওয়াই সমান সমান আসবে ছয়। অতএব এক্স ওয়াই সমান সমান হবে থ্রি এবং সিক্স, থ্রি এবং সিক্স আছে গ নাম্বার অপশনে, সুতরাং অ্যান্সার হবে ঘ।